Hi viewers, how are you? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা যারা লাইভে জয়েন করবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করে পাশে থাকবেন। আসলে লাইভ করাটা আসলে জরুরি একটা পেজের জন্য। আপনি যদি লাইভ না করেন, আপনার কিছু ইস্যুস শো করতে পারে ফেসবুক পেজ থেকে, সেক্ষেত্রে আপনার পেজটা গ্রো করবে না। আপনি যদি কন্টিনিউ লাইভটা করতে পারেন সেক্ষেত্রে আপনার পেজের জন্য অনেক ভালো। আপনি হয়তো ভাবতে পারেন যে আমার ভিউয়ার্স নাই, আমার ভিউ হয় না, লাইভ করলে আমি বোরিং লাগে, বা লাইভ করলে লাইভে কেউ আসে না, এর জন্য ভালো লাগে। আসলে কেউ আসুক বা না আসুক, বা আপনার লাইভটা কেউ ফলো করুক বা না করুক, কিন্তু আপনার এটা হচ্ছে লাইভটা করা হচ্ছে পেজটা যে আপনার, আপনি যে পেজটা কন্টিনিউ করতেছেন এটা তার একটা প্রমাণ। তো সেক্ষেত্রে হয় কি, আপনি যদি লাইভটা করেন, লাইভটা করলে আপনার ফেসবুক বুঝতে পারে যে আপনি আসলে এই আইডিটা বা আপনার পেজটা রিয়াল, হ্যাঁ, কোনো সমস্যা নেই, ফেক বা কোনো ইস্যুস নেই। আর যদি সেক্ষেত্রে আপনার ফেস বা আপনি লাইভে না আসেন, আপনার দেখা যায় অনেক সময় এটা পেজের জন্য একটা ইস্যু দাঁড় হয়, হ্যাঁ, এটা ইস্যু হয়ে দাঁড়ায়। তো পরবর্তীতে সেই ইস্যুটা দূর করতে বা সলভ করতে একটু প্রবলেম হয়ে যায়। তাই আসলে এটা হচ্ছে আপনার আইডি বা পেজ, প্রফেশনাল আইডি বা প্রফেশনাল পেজের জন্য লাইভটা করা খুব জরুরি। সেটা হোক না কেন আপনার 5 মিনিট কিংবা 10 মিনিট হতে পারে, 15, 20, আর যদি হাতে সময় থাকে তাহলে 30 মিনিট বা 1 ঘন্টা করতে পারেন। সেটা ডিপেন্ড করে আপনার টাইমের উপরে, আপনার ফ্রি টাইমের উপরে। তো সবথেকে বড় বিষয় যেটা, অন্ততপক্ষে 5 মিনিট হলেও এটা রেগুলার কন্টিনিউ করা উচিত। সেক্ষেত্রে আপনার পেজটা গ্রো করতে, আপনার প্রফেশনাল যে আইডি বা পেজ থাকে সেটা গ্রোর ক্ষেত্রে খুব একটা উপকারী।
স্বাভাবিকভাবে দেখেন আমার পেজে, আমার লাইভে ভিউ হয় না খুব একটা, তারপরও আমি এটা কন্টিনিউ করার চেষ্টা করছি। যদিও <laughs> আমার আইডিটা হচ্ছে, আমার পেজটা একদমই নতুন, যদিও খোলা হয়েছে অনেক আগে, কিন্তু এটা এতদিন আমি কন্টিনিউ করিনি। তো রিসেন্টলি আমি এটা কন্টিনিউ করতেছি। তো এর জন্য আমি চেষ্টা করতেছি পেজের হেলথটা কীভাবে সবসময় বেটার রাখা যায় সেটা ট্রাই করতেছি। তো সেই চিন্তা থেকে আসলে এই লাইভগুলো করা। আবার অনেক সময় দেখা যায় আপনি টাইম পাচ্ছেন না, ব্যস্ততার কারণে, অনেকে কর্মজীবন, কর্মব্যস্ততার কারণে আপনি খুব একটা টাইম পাচ্ছেন না। এই আপনি খুব একটা টাইম মানে টাইম পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আপনি করতে পারেন, আপনিও যখন ধরেন বাসায় থাকেন, বাসায় কোনো কাজে ব্যস্ত থাকেন বা রাতে, তখন আপনি আপনার পেজ থেকে বা প্রফেশনাল আইডি থেকে আপনি চাইলে আপনার লাইভটা অন করে দিয়ে আপনি অন্য কাজ করতে পারেন বা অন্য কিছু করতে পারেন। সেক্ষেত্রে আপনার লাইভটা, যে লাইভের রিচটা, সেটা আস্তে আস্তে গ্রো হবে আপনার জন্য। মানে যে কোনো কাজই আপনি ভালো কাজ যদি কষ্ট করেন বা আপনার শ্রম দেন, সেটা কিন্তু বিফলে যায় না। সেটার বেনিফিট আপনি কিছু না কিছু ছোট বেনিফিট হলেও সেটা থেকে পাবেন। আর ধৈর্য হারা হলে হবে না, কোনো কিছুই আপনার হুট করে হয় না। আপনি চাইলেই হুট করে যদি আপনি চেষ্টা করেন যে আপনি লাফ দিয়ে 10 তলায় উঠবেন, সেটা কখনো উঠতে পারবেন না। আপনাকে প্রথম প্রথম তলায় উঠতে হবে, হ্যাঁ, ফার্স্ট ফ্লোরে উঠতে হবে, তারপরে আপনি 10th ফ্লোরে উঠতে পারবেন। আপনি যদি চিন্তা করেন আপনি প্রথম এক লাফে 10th ফ্লোরে উঠবেন, সেটা কিন্তু কখনোই পসিবল না। হ্যাঁ, পসিবল যদি আপনি স্পাইডারম্যান বা সুপারম্যান কিংবা ক্রিশ হন, তাহলে আপনার জন্য সেটা পসিবল। কিন্তু আপনি যদি হিউম্যান বিং হন, আপনি যদি মানুষ হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য ওই টপ ফ্লোরে এক লাফে যাওয়া পসিবল না, ঠিক আছে? ওই 10th ফ্লোরে এক লাফে আপনার পৌঁছানো সম্ভব না। আপনাকে স্টেপ বাই স্টেপ যেতে হবে। প্রথমে first floor, then second floor, third floor, তো এভাবেই আপনাকে 10th ফ্লোরে বা টপ ফ্লোরে যেতে হবে। তো সেজন্য আসলে চেষ্টা কখনো থামাবেন না। হ্যাঁ, মানুষ আপনাকে অনেক রকম কথা বলবে, আপনার ভালো কাজ হোক তারপরেও দেখবেন যে সমালোচনা থাকবেই, হ্যাঁ, ঠিক আছে। আর বিশেষ করে আপনি যে কোনো কাজই, যে কোনো উদ্যোগে প্রথম অবস্থায় নিলে না, সেটার আশেপাশে কিছু মানুষ থাকে, সেটার ব্যাপারে আপনার নেগেটিভ থট বা নেগেটিভ মন্তব্য করবে। তো আপনি যদি সেটা শুনে থেমে যান, তাহলে আপনার কাজটা বা আপনার উদ্যোগটা ওই পর্যন্তই, হ্যাঁ। আর আপনি যদি সেটা তাদের কথা কানে নিয়ে আপনার মনোবলটা আরও দৃঢ় করেন, আপনার মনোবলটা যদি আরও শক্ত করেন, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে আপনার ওই কাজটা আপনি আরও তাড়াতাড়ি এগোতে পারবেন, সফলতার দিকে আরও দ্রুত ছুটতে পারবেন। সো মানুষের মন্তব্য বা মানুষের কমেন্টসের কারণে কখনো থেমে যাবেন না, হ্যাঁ। আপনি আপনার কাজটা চালিয়ে যাবেন, চেষ্টাটা চালিয়ে যাবেন, বাকিটা উপরওয়ালার হাতে। আর একটা কথা মনে রাখবেন, কষ্ট করলে উপরওয়ালা কখনো খালি হাতে ফেরায় না। আপনি যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। আসলে কষ্ট ছাড়া কখনো সফলতা আসে না। আপনি দুনিয়াতে যারাই, পৃথিবীতে যারাই সফল হয়েছে, কেউ এমনি এমনি শুয়ে থেকে সফল হয়নি। হ্যাঁ, কেউ ধরেন বসে বা শুয়ে থেকে অটো তার হাতে সফলতা চলে আসছে, এরকম গল্প মনে হয় না পৃথিবীতে এরকম নজির একটাও দেখাতে পারবেন। হ্যাঁ, সফল পৃথিবীতে এই যারাই সফল হয়েছে তাদের প্রত্যেকটা সফলতার পিছনে কিছু ব্যর্থতার গল্প থাকে। হ্যাঁ, ওই ব্যর্থতা থেকেই আপনার সফলতার রাস্তাগুলো বের হয়। তারা কঠোর পরিশ্রম, কঠোর অধ্যবসায় এবং তাদের যে দৃঢ় মনোবল, সেটার কারণে আসলে তারা পৃথিবীর একটা ভালো স্টেজে বা সফলতার যে চূড়া, সেই চূড়ায় পৌঁছাতে পেরেছে। তো আপনি আমি যেই সফল হতে চাইব, অবশ্যই অবশ্যই কষ্ট করেই সফল হতে হবে, এমনি এমনি সফলতা আসে না। কেউ যদি মনে করেন যে আপনি বাসায় শুয়ে শুয়ে বসে থাকবো, তারপর কেউ একজন কল্পনার জগতে, ওই রূপকথার জগতের মতো আপনার কোনো এক দৈত্য বা জিন বা পরী এসে আপনার সফলতা আপনার হাতে বা আপনার কাছে দিয়ে যাবে, সেটা কখনোই সম্ভব না বাস্তব জীবনে। বাস্তব জীবনটা অনেক কঠিন বিষয়, বাস্তব জীবন অনেক কঠিন। তো সেখানে বাঁচতে হলে লড়াই করে বাঁচতে হয়, সেখানে সফল হতে হলে লড়াই করেই সফল হতে হয়, পরিশ্রম করেই সফল হতে হয়।
আর যখন আপনি কোনো কিছু করবেন, ভালো কিছু করবেন বলে মন স্থির করেন, তখন সেটা করার জন্য আপনার অবশ্যই অবশ্যই যথাসাধ্য পরিশ্রম করতে হবে। এমন হতে পারে আপনি যখন কাজটা করতে যাবেন বা আপনি প্ল্যানটা যখন আশেপাশে আপনার ফ্রেন্ড সার্কেল বা আপনার আশেপাশের মানুষ যারা আপনার শুভাকাঙ্ক্ষী তাদের সাথে শেয়ার করলেন, হ্যাঁ, শেয়ার করতেই পারেন। তো শেয়ার করার পরে দেখা যাবে অনেক সময় আপনার সেই থট বা আপনার সেই চিন্তার এগেনস্টে অনেক মতামত দাঁড়িয়ে যাবে, অনেক, হ্যাঁ, অনেক মতবাদ, অনেক মতামত দাঁড়িয়ে যাবে। কিন্তু আপনি যদি সেগুলো শুনে ভয় পেয়ে যান বা থেমে যান, তাহলে আপনার ওই থটটা বা আপনার সেই চিন্তাটা ওই পর্যন্তই, হ্যাঁ, থেমে যাবে আপনার সাথে, ওইখানেই শেষ হয়ে যাবে। আর আপনি যদি চিন্তা করেন না, আমি এটা চিন্তা করছি, আমার থিঙ্কিংটা ভালো, হ্যাঁ, আমার চিন্তাটা ভালো, আমি এটা করব, আমার যত কষ্টই হোক আমি চেষ্টা করব, যদি এইটা আপনি মনস্থির করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি সফল হবেন ইনশাল্লাহ, হয়তো দুদিন আগে বা দুদিন পরে। তো এর জন্যই বলবো ভাই, যারাই ভালো কিছু করার চিন্তা ভাবনা করতেছেন, ওইটাকে লক্ষ্য স্থির করে ওই অনুযায়ী কাজ করে যান। সেটা দুদিন আগে বা পরে আপনি ইনশাল্লাহ সফলতা পাবেন। আর উপরওয়ালা সবসময়ই পরিশ্রমীদের ভালো কিছু দিয়ে থাকে। তকদিরে বিশ্বাস রাখবেন, যেহেতু যদি আপনি মুসলিম হন, একজন মুসলমানের ইমানের একটা অংশ হচ্ছে তকদিরে বিশ্বাস করা। আমরা মানুষ চেষ্টার বাইরে কিছু করতে পারবো না, হ্যাঁ, চেষ্টাটাই হচ্ছে আমাদের বেস্ট সম্বল। আমরা চেষ্টা করব, বাকিটা হচ্ছে উপরওয়ালা, দেয়ার মালিক তো উপরওয়ালা। হ্যাঁ, তো যারা যেখান থেকে দেখছেন চেষ্টা করবেন পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। আমি একদমই নতুনভাবে পথ চলা শুরু করেছি, আমার পেজটা একদমই নতুন পর্যায়ে আছে। তো আশা করব সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর একটা জিনিস মনে রাখবেন সবসময়, আপনি যদি কাউকে হেল্প করেন সেই অনুযায়ী আল্লাহ কিন্তু আপনাকে হেল্প করবে। হ্যাঁ, কারণ দেখা যায় একটা মুসলিম যারা হয়তো, যারা একটু ভালো ধারণা রাখেন তারা হয়তো জানেন, সরি, আপনি যদি কারোর জন্য দোয়া করেন, আপনি যদি কারোর জন্য আল্লাহর কাছে কিছু চান, আল্লাহ সেটা আগে আপনার জন্য কবুল করে, তারপর হচ্ছে ওই যার জন্য চাইছেন বা যাদের জন্য চাইছেন তাদের জন্য কবুল করে, তার জন্য কবুল করে। হ্যাঁ, আগে ওইটা আল্লাহ আপনার নিজের জন্য কবুল করে নেয়, যদি আপনি অন্য কারোর জন্য দোয়া করেন বা অন্য কারোর জন্য কিছু চান আল্লাহর কাছে। সো আমি আশা করব যারা আমার এই লাইভটা দেখবেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই কেউ যদি আমাকে ফলো দেন, আমাকে শেয়ার, আমার ভিডিও বা আমার লাইভ শেয়ার করেন, আমাকে সাপোর্ট করেন, পাশে থাকেন, অবশ্যই আমি চেষ্টা করব যথাযথ তাকেও সাপোর্ট করার জন্য। কারণ মানুষ সমাজে বসবাস করি আমরা, সমাজে বসবাস করতে হলে একজনের আরেকজনের হেল্প প্রয়োজন আছে, অবশ্যই অবশ্যই প্রয়োজন হয়। কারো হেল্প ছাড়া আপনি কখনোই এই সমাজে বসবাস করতে পারবেন না। আপনি যদি মনে করেন যে না, আমার কারো হেল্প প্রয়োজন নাই, আমি যথেষ্ট রিচ, আমি অনেক ধনী, আমার অনেক টাকা পয়সা, আমার কারো হেল্প প্রয়োজন নাই, তাহলে আপনার ধারণাটা ভুল। কারণ আপনি যতই টাকা পয়সার মালিক হন, যতই বড় লোক, যতই ধনী হন, আপনার কারো না কারো হেল্প সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, যতক্ষণ না আপনি ঘুমিয়ে পড়েন তার আগ পর্যন্ত আপনার প্রয়োজন হতেই পারে। সেটা আপনার ফ্যামিলির কেউ হতে পারে, সেটা আপনার ফ্রেন্ড সার্কেলের কেউ হতে পারে, সেটা আপনার কি বলে আপনার বাসার কাজের লোকও হতে পারে, যে কেউ হতে পারে। আপনার তাদের হেল্প অবশ্যই অবশ্যই লাগবে। হেল্প ছাড়া কেউ চলতে পারে না এই সমাজে, কারণ আমরা হচ্ছে সামাজিক জীব, এটা আমাদের বৈশিষ্ট্য। অনেক কথাই বললাম ভাই। তো গাইস, ভালো লাগলে অবশ্যই লাইভটা শেয়ার করবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আজকের জন্য এ পর্যন্তই। ইনশাল্লাহ আবার দেখা হবে যদি বেঁচে থাকি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।